Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো Ganesh pujo, তাই আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পুজোটা করে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার মা বলছিল যে তুই একটু তাড়াতাড়ি পুজোটা করে দিস, তার কারণ এমনিতে তো দেরি করে পুজো করিস, আজকে যেহেতু Ganesh pujo তাড়াতাড়ি পুজোটা করে দিবি। তো পুজো করার পরে কিন্তু আমি একটুখানি শুয়েছিলাম। মা এই যে দেখো বড়িগুলোকে কত সুন্দরভাবে তুলে দিয়েছে। আর এই যে পান্তা ভাত খাচ্ছিলাম, তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু কোনো কিছু আলু দলা টলা হলে কিন্তু বা আলু ভাজা হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার পার্সেল এসেছিল, ওই জন্যই কিন্তু গেছিলাম পার্সেলগুলো নিতে।
আপনি না ডাইরেক্ট চলে আসবেন না, এরকম যে ফোন করে এসছেন না, এরকমই আসবেন। যদি আমি ফোন না ধরি তাহলে পরে আপনাকে ফোন ব্যাক করলে আপনার কাছে বরং পার্সেলটা রেখে দিবেন, পরে নিয়ে নেবো। ওটিপি আসবে।
এর মধ্যে কি কি আছে যে তিনটা পার্সেল আমি কিন্তু এই ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট একটু পরে, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখো। আর এইগুলো কিন্তু যে দুর্গাপুজোর শপিং তা কিন্তু নয়, পেছনে এই যে ড্রেসটা দেখে তোমরা বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি সামনেই আমি কয়েকটা শুট করবো, ফটো শুট করবো, ওর জন্যই কিন্তু ড্রেসগুলো কেনা। তো যাই হোক, তারপর কিন্তু বাবা বলছিল যে শসা আরো কেটে দিতে, ওর জন্যই কিন্তু বাবাকে শসা আরো কেটে দিলাম। আর আমার কিন্তু পুজো করে নিলে কিন্তু কাজ শেষ হয়ে যায়, আর কিন্তু কোনো কাজ থাকে না, তাই বাবাকে একটুখানি শসাটা কেটে দিলাম। তারপর কিন্তু চলে গেছিলাম আমার মা কি করছে ওটা দেখার জন্য। তো মা বাটনা বাটছিল, ওর জন্য বললো যে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তুই একটু দেখ তো হয়ে গেছে কিনা। তাই আমি একটু খুন্তিটা নাড়লাম। আর আমার বাড়িতে আজকে নিরামিষ, আজকে তো অনেকেরই বাড়িতে নিরামিষ, তার কারণ হচ্ছে Ganesh pujo. আর এমনিতে কিন্তু না আমি বিকেলের দিকে ভাবছি যে একটু ঠাকুর দেখতে যাব, তার কারণ হচ্ছে মানে আমার রিলস টিলস শুট করাই হয়নি, অনেকেই তো শুট করেছে বাট আমার শুট করা হয়নি, তাই ভেবেছি বিকেলের দিকে একটুখানি ঠাকুর দেখতে যাবো, তখন এই রিলস কয়েকটা করে নেবো।
কোথায় ছোট নেই?
হুম, ছোট তো নাই প্লাস্টিকের।
না, এবার তো আবার লিস্ট মতো সেগুলো বুঝছো,
সে অনেক বড় কাপড় কাচা।
কাপড় গাছ আছে একটু ছোট।
মুছবো না।
কি করলু?
তিনটা পার্সেল ছিল, এই যে এই তিনটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইটা দেখাই প্রথমে, এই যে দেখো ব্লাউজ কি সুন্দর লাগছে তাই না ব্লাউজটা, এই যে দেখো, এই যে এইরকম, এই যে পুরো এইরকম। আর হাতাটা কিন্তু এই এতটা একটু ফোলা আছে এখানে, তো এই যে। আর পেছনটা একটুখানি তোমাদেরকে দেখাই, আহ এটা খুলে দিয়েছি আমি যদিও, এই যে পেছনে কিন্তু এইরকম একটা ফুল দেওয়া আছে, এই যে এই যে এরকম একটা ফুল দেওয়া আছে পেছনে, ভেতরে স্পঞ্জ দেওয়া আছে। তো এইটা আর কিন্তু এই যে এই ড্রেসটা, এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু ভাবছি আমি আজকে গণেশ পুজোতে পরবো, রাতের বেলা যখন বেরাবো ঠাকুর দেখতে এইটাই পরবো। এই যে এই ড্রেসটা হাতের কাছে এইরকম আছে, এই এইটা। আর কিন্তু আছে এই যে এই ড্রেসটা, এই যে এইগুলো এর এই যে পলির মধ্যে ছিল না, আমি কিন্তু ফেলে দিয়েছি, এইগুলো আমি আলমারিতে রেখে দিয়েছিলাম। এই যে এই ড্রেসটা, এই ড্রেসটা তোমরা অনেকেই দেখেছো অনলাইনে, আমি অনলাইন থেকেই কিন্তু এনেছি। এই যে, আর এটা পরবো না, তার কারণ হচ্ছে এটা পরলে ভেতরে কিছু আমাকে পরতে হবে আর কি, মানে টি শার্ট আরো কিছু পরতে হবে। বাট দীঘা গেলে পরবো, দীঘা গেলে টি শার্ট আর কিছু পরি না, বাকি এগুলা কাঁথি আরো গেলে এরকম সরু মানে স্লিভলেস থাকলে আর কি, সরু ফিতে আরো থাকলে আহ এ পরি, তোমার হচ্ছে গিয়ে টি শার্ট পরি আর কি। মানে কি বলবো না বলবো ভুলেই যাচ্ছি আর কি। তো যাই হোক, এই তিনটেই পার্সেল এসে এই তিনটা দেখালাম। বাকি পুজোর শপিং আমার কিন্তু এখনো হয়নি, আস্তে আস্তে করে করবো। বাকি পুজোর পুজোতে কি কি ড্রেস কিনি বা কি শাড়ি কিনি ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, তো এই যে এই ড্রেসটাই পরেছি, এটা কিন্তু আমি ফিটিংস করাইনি, মানে সেলাই করিনি আর কি। একটা বেল্ট ছিল, ওই বেল্টটাই লাগিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। সাইডের কোনো কিছু মানে সেলাই করিনি। আর আমি কিন্তু রেডি হয়ে এসেছিলাম। এখানে আমার মা বলছিল, মা কয়েকটা ব্লাউজ সেলাই করতে দিয়েছিল, তো নিতে আমি ওইখানেই নিচ্ছিলাম। তারপর কিন্তু একটু যাচ্ছি কন্টাইয়ের দিকে। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে তোমার সঙ্গে কে গেছে, তো আমার সঙ্গে কে গেছে ওটা জেনে কি লাভ তোমাদের? আমার তো রিলস গুলো করছি, তোমাদের ভালো লাগলে আমার ভিডিও দেখো, না হলে দেখার দরকার নেই। আমার সঙ্গে কে যাচ্ছে না যাচ্ছে ওটা জেনে কি হবে ভাই। তো যাই হোক, প্রথমে কিন্তু একটা ঠাকুর দেখেছিলাম, দূর থেকেই দেখেছি, কাছে যাইনি। তারপর কিন্তু এইখানে এসছি একটা ঠাকুর দেখতে। আর এখানে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই ছিলাম, কিন্তু আরো একটা জায়গায় কিন্তু বেশ বড় করে হয়েছিল। আমি ভাবলাম কি আর হয়তো তেমন একটা দেখবো না, কয়েকটা ছোট ছোট দেখবো এরকম ভেবেছিলাম, কিন্তু এখানে কিন্তু খুবই ভালো হয়েছে। এরকম জানলে কিন্তু প্রথমে ওইখানেই ঢুকতাম আর কি। তো এখানে কিছুক্ষণ ছিলাম, তারপর প্রসাদ আরো এখানে দেওয়া হচ্ছে। আর এখানে দেখলাম না পায়েস দিচ্ছে, পায়েস। আর আমি কিন্তু পায়েস খাই না, আমি মানে খিচুড়ি টিচুড়ি হলে খেতাম, আর পায়েস এমনিতে কোথাও খাই না, মিষ্টি তো ওই জন্য খুব একটা ভালো লাগে না। ওই জন্যই বললাম তুমি একটাই নাও, তুমি একটু খেয়ে নেবে, আমিও একটু খেয়ে নেবো, ঠাকুরের প্রসাদ না তো বলতে নেই ওর জন্য।
দারুণ বলছে তো।
এইখানে ঠাকুর দেখছিলাম, তারপর কিন্তু আর কোথাও যাইনি। তো এখানে আমি একটু ঘুরছিলাম, ফটো ফটো তুলছিলাম, তখন কিন্তু আমার সঙ্গে এসে একজন কথা বললো, বললো তুমি ভিডিও করো না, আমি তোমার ভিডিও দেখি। বললাম thank you. আর আমার খুব ভালো লেগেছে কেউ আমার সঙ্গে এসে কথা বলে না, সত্যি আমার খুব ভালো লাগে। আর অনেকে তো মেসেঞ্জারে মেসেজ করে বা কমেন্ট করে আজকে তোমাকে দেখলাম, এই জিনিসটা শুনতে কিন্তু আমার খুবই খারাপ লাগে। এর আগেও আমি অনেকবার বলেছি যে এই কথাটা আমাকে বলবে না, যদি তোমরা আমাকে দেখে থাকো তো আমাকে এটা বলার দরকার নেই, যদি আমার এর সঙ্গে এসে কথা বলে তখনই কিন্তু বলবে। তো যাই হোক, তারপর কিছু খাইনি, ওর জন্যই না আমার হালকা কিছু খেতে ইচ্ছা করছিল, ওই জন্য আমি চপ টপ নিয়ে নিয়েছিলাম। আর রাস্তায় খেতে বেশি ভালো লাগে না, বাড়িতে নিয়ে চলে এসেছি। আমার খাওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য লিপস্টিকটা উঠে গেছে। আর এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, তোমরা আমাকে অনেকেই শুটের জন্য বলে, ঠিক আছে, ফটোশুট, কোনো ক্যামেরাম্যান বা কোনো মেকআপ আর্টিস্ট, অনেকেই আমার মেসেঞ্জার খুললে কিন্তু ওরাই শুধুমাত্র মেসেজ করছে। তো কোনো কিছু কিন্তু ফ্রিতে হবে না, আমি সবই পেইড শুট করব। তো ইন্টারেস্ট থাকলে তখনই আমাকে শুধুমাত্র বলো, কেমন? তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা।